আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো। গল্পটার নাম কি বলো তো? অহংকারী টুনির কথা। তো বন্ধুরা, চলো গল্পটি শুরু করা যাক। তোমাদের আজকে আমি দেখাবো একটি টিয়া যার নাম টুনি, তার অহংকারের গল্প। বন্ধুরা, এটা হলো অনেক বছর আগের কথা, যখন সব পশু পাখিরা একসাথে মিলেমিশে বাস করত।
জঙ্গলে অনেক পাখিরা একসাথে বাস করত। তাদের মধ্যে টুনি ছিল সবথেকে সুন্দরী পাখি। অন্যান্য পাখির থেকে সে ছিল সবথেকে সুন্দর। তাই জন্য তার সেই সৌন্দর্যে প্রচুর অহংকার ছিল। সুন্দর হওয়ার জন্য টুনির অহংকারে মাটিতেই পা পড়তো না। সে অন্য পাখিদের সাথে কথা বলতে চাইতো না। সে একারণা থাকতে পছন্দ করত। অন্য পাখিরা তার সাথে কথা বলার চেষ্টা করলেও সে কথা বলতে চাইতো না। একদিন একটি পাখি তাকে বলে,
টুনি, ও টুনি, তুমি তো অনেক সুন্দর পাখি, তুমি কি আমাদের রানী হবে? আমরা চাই আমাদের একটা সুন্দর রানী হোক তোমার মতো, তাই আমরা তোমাকে রানী করে রাখতে চাই। তুমি আমাদের রানী হয়ে যাও, আমরা চাই আমাদের একটা সুন্দর রানী হোক। এই আমাদের সব পাখিদের ইচ্ছা, তুমি আমাদের এই প্রস্তাবটি মেনে নাও। হ্যাঁ হ্যাঁ, ও তো ঠিকই বলেছে টুনি, তুমি আমাদের রানী হয়ে যাও, আমরা সকলেই চাই তুমি আমাদের রানী হও। হ্যাঁ, তুমি আমাদের রানী হয়ে যাও, খুবই ভালো হবে, আমরাও একটা সুন্দর রানী পাবো।
কিন্তু টুনি অন্য পাখিদের প্রস্তাব মেনে নিতে রাজি নয়। সে নিজের রূপের অহংকারী ছিল। সে কারো কথাই শুনছিল না। তাদের প্রস্তাব সে মানেনি। সে তাদের রানী হতে চাইছিল না।
কি শখ, আমি কিনা এত সুন্দর, আমি কিনা হব ওদের রানী? নিজেদের আয়নায় দেখেছে কখনো আমি কত সুন্দর? আমি হব এই গোটা জঙ্গলের রানী, সবাই আমাকে মান্যগণ্য করবে, সবাই আমার কথা শুনেই চলবে। আমি এত সুন্দর কিনা তাই।
কিন্তু একদিন টিয়া দেখে জঙ্গলের মধ্যে একটি পাখি কান্না করছে। সে তাকে জিজ্ঞাসা করে না। টুনি তার সাথে কোনো কথা বলে না। সে ওখান থেকে চলে যায়। কিন্তু ভাগ্যের পরিহাসে তাদের গ্রামে একদিন আবার তাদের দেখা হয়। টুনি অন্য পাখিটিকে জিজ্ঞাসা করে,
তুমি সেদিন জঙ্গলে কাঁদছিলে কেন?
কি বলি বোন তোমায় আমার দুঃখের কথা। বয়স হয়ে যাওয়ার কারণে এখন আমি উড়ে বেড়াতে পারি না, আমি খাবার সংগ্রহ করতে পারি না, পেটে প্রচণ্ড ক্ষুধা, আমার এই রূপও নেই, পেটের জ্বালায় আমি এখন মরছি।
টুনি কিন্তু তার দুঃখের কথা শুনতে চাইছিল না, সে ওখান থেকে চলে যেতে চাইল। টুনি অন্য পাখিদের সাহায্য না করেই সেখান থেকে চলে গেল। অন্য পাখিটি একা একা বসে কাঁদতে লাগলো এবং মন খারাপ করতে লাগলো।
হায় হায় ভগবান, যে আমার দুঃখে আমার পাশে দাঁড়ালো না, তুমি তাকে দেখো।
এই গ্রামেই ছিল একটি মন্দির। সেখানে ছিল একটি পুরোহিত যে প্রতিদিন পুজো করত। পুরোহিত খুবই মন দিয়ে পুজো করত। সে কোনো অঘটন ঘটতে দিত না এবং সবসময় মন্দিরের ওপর কড়া পাহারা দিত। কিন্তু একদিন ঘটল সেই ভয়ঙ্কর ঘটনা। টুনি নিজের রূপের অহংকারে খেয়ালই করেনি সে কোথায় এসে ঘুমিয়ে পড়েছে। এই দেখে তো পুরোহিত প্রচুর পরিমাণে রেগে গেল। সে টুনির ওপর প্রচণ্ড রাগতে থাকলো।
কে তুই এই পাপী, এই আমার পবিত্র স্থানটিকে নোংরা করিস? যেই রূপের তোর এত অহংকার, যা আমি তোকে অভিশাপ দিলাম, সেই রূপই আর তোর থাকবে না। তোর কোনো অহংকারই আর থাকবে না, তোর কোনো অস্তিত্বই থাকবে না।
টুনি তখন নিজের ভুল বুঝতে পারে ও দুঃখে কান্না করতে থাকে এবং পুরোহিতের কাছ থেকে নিজের ক্ষমা চাইতে থাকে।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমায় ক্ষমা করে দিন, আমার জীবনটা এভাবে শেষ করে দেবেন না।
কিন্তু পুরোহিত তার কোনো কথা শোনে না এবং সে টিয়াকে আর ক্ষমা করে না।
তো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা দেখলে তো কিভাবে টুনি তার অহংকারের জন্য শাস্তি পেল। সবসময় মনে রাখবে, অহংকার পতনের মূল কারণ, তাই অহংকার করবে না। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর মজাদার ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।